এই জন্য আমি তোমাকে বলতে চাইনি। আমি জানি এইসব দেখলে তুমি কষ্ট পাবে। তুমি আমাকে এখনও ভালোবাসো, শুধু সেটা তোমার রাগ আর অভিমানের নিচে চাপা পড়ে আছে। আর আজও পরিষ্কার হয়ে গেল তুমি আমাকে এখনো পাগলের মতো ভালোবাসো। তবে তোমার মুখে তুই তুকারি আর কাঁচা গালগুলো সেই ছিল। আমি ভাবতেও পারিনি আমার পাগলিটা রাগলে এমন বন্য হয়ে যায়, আমার সাথে কাউকে সহ্য করতে পারবে না, আবার নাকি আমাকে ছেড়ে চলে যাবে। আজ আমিও দেখি তুমি কেমন করে আমায় ছেড়ে চলে যাও।
সাজের মুখে হাসি নিয়ে বলে ওঠে।
তোমার এত বড় সাহস হলো কি করে দিশা? তুমি জানতে আমি বেলাকে ভালোবাসি, তারপরও ওকে মারতে তুমি লোক পাঠিয়েছিলে।
রনি রাগে চিৎকার করে বলে ওঠে।
হ্যাঁ, পাঠিয়েছিলাম, বেশ করেছিলাম। তুমি তো তানভিকে সাজের কাছে পাঠিয়েছিলে কেন? তুমি তো জানতে আমি সাজকে ভালোবাসি, তাহলে কেন পাঠিয়েছিলে বলো আমাকে?
দিশাও চিৎকার করে বলে ওঠে।
আমি পাঠিয়েছিলাম যাতে সাজ ওর সাথে তানবীরকে দেখে বেলার সাজকে ছেড়ে চলে যায়, বুঝতে পেরেছ?
রনি দিশার চুলের মুঠি ধরে কাছে টেনে এনে বলে ওঠে।
কিন্তু তুমি কি করলে? বেলাকে মেরে ফেলতে পাঠালে। আর যদি কিছু সেকেন্ড দেরি হতো তাহলে সেখানে বেলা শেষ হয়ে যেত, যদি সেই মুহূর্তে সাজ না আসতো।
রনি দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আমি কি করে জানবো তুমি তানভিকে কি জন্য পাঠিয়েছিলে? আমাকে কি বলেছিলে? তাই আমি রাগে বেলাকে মারতে পাঠিয়েছিলাম।
দিশা নিজের চুল ছাড়াতে নিয়ে বলে ওঠে।
তুমি আমার সব প্ল্যান ফেল করিয়ে দিয়েছো। সাজ এখন হন্য হয়ে খুঁজছে তোমাকে। তোমার লোকগুলোকে ও ধরে ফেলেছে, শুধু তোমাকে চিনতে ওর বাকি আছে। তাই সাবধানে আবার ও প্ল্যান সাজাতে হবে। তুমি এখন যাও আর সাজ এর সাথে একটু বেশি ক্লোজ হওয়ার চেষ্টা করো, যাতে বেলা সরে আসে সাজের লাইফ থেকে।
রনি বলে ওঠে দিশাকে।
এই অপমানের বদলা আমি নেব। সাজকে তো আমি আমার করে নেব, আর তার সাথে ওই বেলাকেও আমি শেষ করব। কিছুতেই আমি ওকে বাঁচতে দেব না। ওর জন্য আমার ভাইকে আজও পেলাম না, ওকে তো নিজের হাতে মারব।
দিশা মনে মনে বলে ওঠে। দিশা আর কোনো কথা বলে না, রুম ছেড়ে বেরিয়ে যায়।
সাজকে পাওয়া তোমার হবে না, শুধু একবার তুমি আমার কাজটা করে দাও, তারপর দেখো আমি কি করি। আমার বেলাকে মারতে চাওয়ার জন্য তোমাকেও আমি শেষ করে ফেলবো। বেলা শুধু আমার, আর কারো নয়। তোমাকে আমি এখনও এর জন্য বাঁচিয়ে রেখেছি, শুধু বেলাকে নিজের করে পাওয়ার জন্য।
বলেই রনি হেসে ওঠে। দুজন দুজনের মনের মধ্যে প্ল্যান করে রেখেছে আর মুখ রেখেছে মধুর হাসি। দুজন দুজনের প্ল্যানে কষে যাচ্ছে।
কিভাবে তারা তাদের কাজ হাসিল করবে আর তারপর পরই মেরে ফেলবে। দুজন দুজনকে ব্যবহার করছে নিজেদের কাজ মেটানোর জন্য। বেলা রাগে অভিমানে হাজারো অভিযোগ নিয়ে নিজের জিনিস গোছাতে থাকে। থাকবে না সেখানে, থাকবে না ওই মানুষের সাথে। সে মেয়েদের দেখে বেড়ায়, খালি হাজারো গালি দিচ্ছে বেলা সাজকে। তাকে নাকি ভালোবাসে, কচু ভালোবাসে, তাকে ভালোবাসলে একদম ভালোবাসে না বলে বিছানায় বসে পড়ে বেলা। চোখ দিয়ে পানি ঝরছে। হঠাৎ করে অনুভব করে তাকে পেছন থেকে কাছে টেনছে। বেলা জানে এই মানুষটাকে নিজেকে ছাড়িয়ে নেয়, ধাক্কা মেরে দিয়ে নিজের সাথে সরিয়ে দেয় সাজকে। দেখে তার দিকে অসহায় মুখ নিয়ে তাকিয়ে আছে সাজ। দুই হাত উঁচু করে ধরে নিজের কান ধরে মানুষটা। সঙ্গে সঙ্গে মুখ ফেরায় বেলা। চোখ দিয়ে তার পানি পড়ছে। বেলাকে অন্যদিকে ঘুরতে দেখেই সাজ উঠে বেলার সামনে হাঁটু গেড়ে বসে। বেলার কোলের ওপরে নিজের থুতনি রেখে মুখ উঁচু করে চেয়ে আছে বেলার দিকে। দুই হাত চোখের নিচে পেতে রেখেছে যাতে চোখের পানি নিচে পড়তে তার হাতে পড়ে।
বেলা,
স্নিগ্ধ মৃদু গলায় ডেকে ওঠে সাজ। বেলা তবুও কোনো কথা বলছে না, চুপ করে আছে। ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে।
কথা বলবে না আমার সাথে সোনা? দেখো আমার ভুল হয়ে গেছে।
বলেই আবারও কান ধরতে নেয় সাজ। বেলা সাজের কান ধরার আগেই দুমদাম করে কিল বসায় সাজকে। নিজেকে আর চেপে রাখতে পারে না বেলা। কাঁদতে কাঁদতে মারতে থাকে সাজকে। আর সাজ মুখে হাসি নিয়ে সহ্য করে যাচ্ছে।
তোর সাথে আমার কোনো কথা নেই, থাকবো না আমি। অসভ্য জানোয়ার, শুধু মেয়ে লোক দেখে বেড়ানো। তোর এত ঠাট বাট কোথায় গেছিল শুনি? শুধু আমার বেলায় তোর কথা ফোটে, আমার বেলায় যত জোর জুলুম। তখন তোর কি হয়েছিল? হ্যাঁ, যখন ও কাপড় খুলছিল কেন বাধা দিসনি ওকে? নাকি দেখতে ভালো লাগছিল? তোর গায়ের উপর উঠে পড়েছিল, কেন সরিয়ে দিসনি? মজা লাগছিল? হ্যাঁ, মজা তো লাগার কথায়, ঘরের বউ তো শুধু সাজিয়ে রাখার জন্য। কুত্তা লোক একটা। আমি চলে যাব, থাকবো না তোর সাথে। তুই আমাকে একটুও ভালোবাসিস না। ভেবেছিলাম তুই আমায় ভালোবাসিস, কিন্তু না, আমি ভুল। আমি তো বাজারি মেয়ে, তুই তো বলেছিলি।
বেলা সাজকে মারতে মারতে বলে ওঠে। এদিকে বেলা শেষের কথাগুলো বুকে বিঁধছে ছুরির মতো। তার বেলার এই চোখের পানি সহ্য হচ্ছে না। তার জন্য মেয়েটা কষ্ট পেয়েছে।
তুই জানিস না তোকে অন্য কারোর সাথে দেখলে আমার জ্বলে, আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাই, আমার বুকের রক্তক্ষরণ শুরু হয়। তোকে আমি অন্য কারোর সাথে মানতে পারি না, কষ্ট হয় আমার। তাহলে কেন আমাকে কষ্ট দিতে কি খুব ভালো লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে আমাকে কাঁদাতে। আর থাকবো না, চলে যাব আমি। থাক তুই তোর সখীদের নিয়ে আমার তো কোনো দরকার নেই, তাই তো সেদিন আমার দেয়া ফুলের বুকেটা পা দিয়ে পিষে দিতেও বাধেনি।
বেলা কাঁদতে কাঁদতে বলতে থাকে। সাজ বেলার কথাগুলো শুনে বেলাকে তুলে নিজের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। এদিকে বেলা সাজের বুকে মাথা রেখে পিঠে কিলঘুষি মারছে সাজকে। সাজ কোনো কথা না বলে বেলাকে শান্ত করার চেষ্টা করছে। মেয়েটা অনেক কষ্ট পেয়েছে, তাকে এবার সব কষ্ট ভুলিয়ে দিতে হবে। তার মনে থেকে সমস্ত অভিমান দূর করে দেবে।
থাকবো না আমি তোমার সাথে, অসভ্য লোক একটা।
বেলা সাজের বুকে মাথা রেখেই বলে ওঠে।
তাই নাকি? তা যাও, কে আটকে রেখেছে তোমাকে?
সাজ কথাটি বলে আবারও শক্ত করে জড়িয়ে নেয় নিজের সাথে বেলাকে।
যাবো তো, চলে যাব আমি, থাকবো না তোমার সাথে।
বেলা বলে ওঠে।
তাহলে আর কি, আমি তাহলে আমিও তাহলে ওই মেয়েগুলো।
সাজকে আর কোনো কথা বলতে দেয় না বেলা। বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ে সাজের ওপর, গলায় আছড়ে দেয় বেলা। মুখ উঁচু করে সাজের ঠোঁটের ওপর হামলে পড়ে, রাগে অভিমানে কামড় দিতে থাকে। সাজ কোনো কথা না বলে বেলাকে শক্ত করে ধরে থাকে, সহ্য করে সব কষ্ট। বেলাকে উঁচু করে ধরে নিজের সাথে মিশিয়ে রাখে সাজ, যাতে মেয়েটা নিজের রাগ তার উপরে কমাতে পারে। এক হাত সাজের গলায় চেপে রেখে আর এক হাত দিয়ে মাথার চুলগুলো খিচে ছিঁড়তে থাকে আর ঠোঁটে বসায় একের পর এক কামড়। বেলার কামড়ে সাজের ঠোঁট রক্তাক্ত হয়ে যায়, তবুও সাজের চোখ চিকচিক করছে। তাকে তার বেলা নিজে থেকে স্পর্শ করছে। হ্যাঁ, সে তো এটাই চেয়েছিল, যাতে রেগে গিয়ে মেয়েটা তার উপরে রাগ দেখায়। রাগে হলেও সে তো নিজের ইচ্ছায় তার ঠোঁটে স্পর্শ করছে, হোক না সেটা কামড়। বেলা নিজের রাগ শান্ত হলে সাজের থেকে সরে আসতে নিলেই এবার সাজ তাকে চেপে ধরে নিজের সাথে সাথেই কোলে উঠিয়ে নেয়। বেলা সাজের কোমরে দুদিকে পা দিয়ে জড়িয়ে নেয়, হাত দুটো মাথায় জড়িয়ে নেয়। সাজ এবার শুষে নিচ্ছে থাকে বেলার রসালো ঠোঁট, মিশে যেতে থাকে বেলার কোমল রসালো মিষ্টি ঠোঁটের গভীরে থেকে গভীরে। এতক্ষণ পাওয়া বেলার মিষ্টি যন্ত্রণা তাকে আরো মাতাল করে তুলেছে, আরো কঠিন থেকে কঠিনভাবে বেলার নেশায় ডুবে যাচ্ছে। এই নেশা থেকে সে বেরোনোর উপায় পাচ্ছে না, বেলার থেকে সরে যেতে চেয়েও পারছে না। মেয়েটা তাকে ভীষণভাবে আসক্ত করে ফেলেছে, অতিরিক্ত নেশায় ডুবে গেছে বেলার মাঝে। বেলাও সমান তালে আজ সাজের সাথে তাল মিলিয়ে যাচ্ছে, আজ সে ডুবে যাচ্ছে সাজের মাঝে। সাজ বেলাকে তার কোলে থাকা অবস্থায় নিয়ে দেওয়ালের সাথে চেপে রাখে, মেতে থাকে বেলার মিষ্টি ঠোঁটে।
আর এক হাত দিয়ে বেলার পরনের শার্টের বোতাম খুলতে থাকে। কাঁধ থেকে নামিয়ে দেয় বেলার শার্ট। বেলা সাজের স্পর্শে কেঁপে ওঠে আর শক্ত করে সে সাজকে জড়িয়ে নেয় নিজের সাথে। সাজের পিঠে গলায় বেলার নখের আঁচড় কেটে যায়। এই মিষ্টি যন্ত্রণাও যেন সাজ আর গভীরভাবে উপভোগ করছে। দুজনের দম আটকে আসতে সাজ বেলা ঠোঁট ছেড়ে গলায় মুখ ডুবায় সাজ। ঘাড়ে গলায় পাগলের মতো কিস করতে থাকে সাজ। এদিকে বেলার দম বন্ধ হওয়ার জোগাড়, নিঃশ্বাস নিতে পারছে না। সাজের স্পর্শে সে কেঁপে কেঁপে উঠছে। আর সে সাজকে বাধা দিচ্ছে না। সেও মনে প্রাণে আজকে সাজকে চাইছে। হ্যাঁ, সে আর দূরে থাকতে পারছে না সাজের থেকে। সে আবারও ভালোবাসা শুরু করেছে তার জিন্দেগিকে। সে আবারও পাগল হয়ে যাচ্ছে সাজের মাঝে। সাজ বেলার গলায় থেকে বুকের কাছে মুখ নিয়ে এসে থেমে গেছে। সাজ তার মুখের পরে দুই ফোঁটা চোখের জল। সাজ নিজেকে মাথায় বেলার গলায় ডুবিয়ে রাখে। বড় বড় নিঃশ্বাস নিচ্ছে সাজ, নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সে নিজেকে আটকে রাখতে পারছে না, কিন্তু তাকে আটকাতে হবে নিজেকে এই মুহূর্তে। সে এইভাবে বেলাকে নিজের করতে চায় না। বেলাও নিজেকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আর সেও সাজের ভালোবাসায় ভেসে যাচ্ছিল। সে ডুবে দিয়েছিল সাজের ভালোবাসায়। বেলা সাজকে জড়িয়ে রেখে সাজের মাথা উঠিয়ে দেখে বেলার চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। সাজ বেলার কপালে একটা গভীর চুমু দিয়ে নিজের সাথে নিয়ে বারান্দায় চলে যায়। দোলনায় বসে বেলাকে নিয়ে। সে যখন তার বুকের ওপর গুটিসুটি মেরে পড়ে আছে, তার কাপড় এখনো আউলে আছে। সাজ মুচকি হেসে বেলার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। বেলা কোনো কথা বলে না, চুপ করে পড়ে আছে সাজের বুকে।
দেখো দুষ্টু মেয়ে, কেমন আঁচড় দিয়েছ আমায় বিড়ালের বাচ্চার মতো।
সাজের মুখের চোখে দুষ্টু হাসি। বেলা কোনো কথা বলে না। তার মুখ লাল হয়ে উঠেছে। তার একটু আগের পাগলামিগুলো মনে পড়ে। সে আজ কি পাগলামিটাই না করেছে মনে পড়ছে, আরো লজ্জায় গুটিয়ে যায় সাজের বুকে। আবারও সাজের বুকে কামড় বসিয়ে দেয় বেলা।
দেখো মেয়ে, আবারও আমাকে কামড় দেয়। আচ্ছা, আজ কি আমাকে শুধু কামড় দেওয়ার ইচ্ছে হচ্ছে নাকি? হুম?
ফাজিল হেসে বলে ওঠে সাজ।
বিশ্বাস করো সোনা, আমি আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইনি। কোনো মেয়ের শরীর বলো আর সৌন্দর্য বলো, কোনো কিছুই আমাকে আকর্ষণ করতে পারেনি। এই আঠাশ বছর জীবনে আমি অনেকবার এরকম ঘটনার সম্মুখীন হয়েছি, কিন্তু নিজেকে কখনো বয়ে যেতে দেইনি। নিজের কাছে অটল ছিলাম। তাদেরকে ওই রকম নগ্ন অবস্থায় দেখেও আমার মধ্যে কোনো প্রকার বিকার হয়নি।
সাজ দূরের দিকে তাকিয়ে বলে ওঠে। বেলার দিকে তাকিয়ে দেখে মেয়ে তার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। হাসে সাজ। বেলার মাথায় গভীর এক চুমু খায় সাজ।
একমাত্র তুমি ছাড়া আমি কারোর দিকে চোখ তুলে তাকাইনি। একমাত্র তোমাকে দেখলে আমার শরীরে আগুন ধরে যেত। তোমাকে দেখলে আমার শরীরে শিহরণ বয়ে যায়। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না।
মন চায় সব কিছু ছেড়ে তোমার মাঝে ডুবে যাই, করে নেই সাঁঝের বেলা। ডুবে যেতে ইচ্ছে করে তোমার ওই গভীর কালো চোখের মাঝে, পান করতে ইচ্ছে করে তোমার ঠোঁটের ওই অমৃত সুধা। তোমাকে ছাড়া আর কাউকে দেখলে আমার মনে এমন ইচ্ছে জাগে না। শরীর আসল নয়, মনটাই আসল। মনে না ধারণ করে শরীরে ধারণ করলে সেখানে ভালোবাসাটা থাকে কোথায়? সেখানে তো হয়ে যায় পুরো কামনা বাসনা পূরণের একটা মেশিন, বা বলতে পারো শরীরই খেলা। এটা ঠিক যে মনের সাথে সাথে শরীরও প্রয়োজন, কিন্তু সেটায় থাকে অনেক অনেক ভালোবাসা, আবেগ, অনুভূতি। কিন্তু মন ছাড়া পুরোটাই শরীর হয়ে যায়। আর আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকে পাওয়ার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারি। তোমার শরীরটা বড় নয় আমার কাছে, তোমার মনটাই আসল। তোমার মন পেলে আমার কিচ্ছু চাই না, তোমাকে চাই, তোমার ভালোবাসা চাই।
সাজের আবেগ বলে ওঠার তার গলায় বুঝে আসে। বেলায় এক দৃষ্টিতে দেখছে মানুষটাকে। মানুষটা তাকে কত ভালোবাসে, নিখাত প্রেম, যেখানে কোনো রকম খাদ নেই, একে বারে নিছক প্রেম। তাকে ভালোবাসে এত দিন ধরে, তার থেকে দূরে থেকেছে, এখনো এতদিন তাকে কাছে পেয়েও তাকে নিজের করে নেয়নি। মানুষটা তার মনে জায়গা পেতে চেয়েছে, শুধু শরীরে নয়। বেলা জেনে গেছে সাজ তাকে অনেক আগে থেকেই ভালোবাসে। আজ দুপুরে ইউনিভার্সিটি থেকে বাড়ি ফেরা দেখে লন্ড্রি থেকে জামা কাপড় এসেছে, সেগুলো সব কাবার্ডে তুলে রাখছিল। হঠাৎ চোখ পড়ে সাজের ওয়ার্ড্রোবের দিকে, সেখানে লক করা আছে। বেলার চোখ এতদিন পড়েনি, কারণ সে এদিকে সেরকম একটা গুরুত্ব দেয় না। দেখে একটা পাসওয়ার্ড লক কি হতে পারে ভেবে ট্রাই করতে থাকে। হঠাৎ কি ভেবে সাজের বেলা মারতেই লক খুলে যায়। বেলা পুরো অবাক হয়ে যায় এটা ভেবে। লক খুলতেই ভিতরে দেখে একটা ফটো অ্যালবাম আর তার সাথে একটা ফাইল, যেখানে ভর্তি তার দেওয়া চিরকুটগুলো আর রয়েছে তার কিছু জিনিস যেগুলো হারিয়ে ফেলেছিল। অ্যালবাম খুলতে বেলার চোখ ছানাবড়া হয়ে যায়। সেই প্রথম দেখার থেকে তার ছবি রয়েছে, এমনকি এমন অনেক ছবি যেগুলো তার অজান্তেই তোলা হয়েছে। ছবির সাথে তার কি আর কোথায় সেগুলো লেখা। বেলা একের পর এক দেখছে আর অবাক হচ্ছে, তার চোখের কোণে পানি জমা হচ্ছে। হাতে পড়ে একটা ফটো ফ্রেম, যেখানে ওদের দুজনের ছবি রয়েছে, যেখানে বেলা ফুচকা নিয়ে সাজের মুখে সামনে ধরে আছে আর সাজ তার দিকে চেয়ে মুচকি হাসছে। এমন অনেক ছবি আছে দুজনের ওই অ্যালবামটাতে, যেগুলোতে সব ওর অজান্তেই। আর সব থেকে অবাক হলো তার সাথে সাজের প্রথম দিন দূর থেকে তোলা ছবিটা দেখে, যেটাও প্রথম দিন তুলেছিল। বেলা এসব দেখে কান্নায় ভেঙে পড়েছিল। সাজ যে পাগলের মতো ভালোবাসে, অথচ সে জানতেই পারেনি। তার মতো সাজও সে প্রথম থেকেই ভালোবাসে।
কিন্তু সে জানে না সে এতদিন সাজের উপরে রাগ অভিমান নিয়ে ছিল। ঘৃণাটা ঠিক কোনদিনও আসেনি সাজের প্রতি, যা ছিল সব রাগের বহিঃপ্রকাশ। সাজের মাঝে শুধু বলছে ও তাকে ঘৃণা করে, বুকের রক্তপাত করে বলছে কথাগুলো অভিমানে। আজ বুঝতে পারছে সে কতটা ভুল করেছে, বুঝতে পারে এর মধ্যে কোনো ঝামেলা আছে, কিছু তো অবশ্যই রয়েছে, সেটা সে ঠিক জেনে ছাড়বে। কিন্তু এবার আর সে নিজেকে আর তার জিন্দেগিকে কষ্ট দেবে না।